একটা রীতি প্রচলিত আছে, যদি নতুন কোনো ঘর তৈরি করা হয় বা সেটা যদি বিল্ডিং হয়, সেই বিল্ডিংয়ের নিচে যে গাঁথনি থাকে সেই গাঁথনিতে ঢালাইয়ের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা ঢালতে হয় নাকি বুড়া বুড়ির। তো এইটা নাকি গ্রামের রীতি, বা এটা অন্য কোনো জেলায় হয় কিনা জানি না, বাট আমাদের বরিশালে এই রীতিটা সবাই হচ্ছে মানে।
আমাদের বাড়িতে কাজ ধরেছে, তো আজকে দুপুরে দাওয়াত ছিল রাজমিস্ত্রি ভাইদের আমাদের বাসায়। তো রাজমিস্ত্রি ভাইদের জন্য আজকে দুপুরে রান্না করব, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। যেদিন ঢালাইয়ের কাজ হয় সেদিন নাকি রান্না বান্না করে খাওয়াতে হয়, তারপরে হচ্ছে লাল গামছা উপহার দিতে হয়। তো লাল গামছা উপহার দেওয়া শেষ। তো আমাদের বাড়ির কাজ যে করতেছিল তারা হচ্ছে লোক সংখ্যা পাঁচজন ছিল, তো পাঁচজনকে পাঁচটা লাল গামছা উপহার দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু ঢালাইয়ের কাজ করা হবে এই জন্য আজকে তাদের দাওয়াত আমাদের বাড়িতে। তাদের জন্য হালকা পাতলা রান্নার আয়োজন করেছি। তো এখানে হচ্ছে সবজি ছিল, চার রকমের সবজি দিয়ে চিংড়ি মাছ, মানে নদীর চিংড়ি মাছ ছেঁচে তারপর রান্না করতেছি। এখানে ফুলকপি, শালগম, তারপরে হচ্ছে সিম ছিল, আলু ছিল, সব সবজি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না হচ্ছে।
জীবনে প্রথমবার এতগুলো মানুষের জন্য রান্না করতেছি, প্রায় দশ বারো জনের মতো হবে। এর আগে আমি কখনো এতগুলো মানুষের রান্না একসাথে করিনি। অনেকজনের রান্না কিন্তু অনেকগুলাই করতে হয়। এখানে হচ্ছে আমি প্রায় এক কড়াইয়ের মতো সবজি নিয়েছি, তারপরে হচ্ছে আবার এক কড়াইয়ের মতো হচ্ছে মুরগির মাংস, আর পাশাপাশি আরেকটু সবজি ছিল, ভর্তাও ছিল, সেটা হচ্ছে দেখানো হয় নাই। তো এখানে হচ্ছে আমি সবজিটা রান্না করতেছি, তারপরে অপরদিকে হচ্ছে এবার আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। তো এখানে হচ্ছে আমি সব মশলাগুলো বেটে নিচ্ছি পাটায়। কারেন্ট ছিল না, ইদানিং কারেন্ট অনেক বেশি ঝামেলা করে, এজন্য আমি পাটায় মশলাগুলো বেটে নিচ্ছি। এখানে হচ্ছে মরিচ বাটা, তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা সব কিছু বেটে নিয়েছি আমি এখানে। সবজিটা রান্না প্রায় শেষ হয়ে গেছে, আর আমি এখানে মাংসটা মেরিনেট করার পর চলে গেলাম জমিতে। তো জমিতে যেহেতু কাজ চলতেছে তাই একটু দেখতে গেলাম যে কীরকম কী কাজটা আগানো হয়েছে। তো গিয়ে দেখলাম যে রডগুলো দাঁড় করানো শেষ হয়ে গেছে, তো এবার হচ্ছে ঢালাইয়ের কাজটা করবে। তো আমি গিয়েই দেখতেছি যে এখানে তারা ইট বিছানো শেষ করলো, তারপরে হচ্ছে ঢালাইয়ের যে মিশ্রণটা থাকে ইট বালু, তারপরে অনেক কিছু থাকে না সেগুলা। তো এখানে আমি গিয়ে হচ্ছে তাদেরকে হেল্প করতেছি। কারেন্ট ছিল না আর মোটরও অন করতে পারেনি, এজন্য হচ্ছে আমি পুকুর থেকে পানি নিয়ে নিয়ে তো ওইখানে যে বেজগুলো দাঁড় করানো ছিল সেখানে হচ্ছে তিন বালতি করে পানি দিতেছি। প্রতিটা বেজেই নাকি তিন বালতি করে পানি দিতে হয়, এটা নাকি একটা নিয়ম। তো সেই নিয়ম অনুসারেই হচ্ছে পানিগুলো দেওয়া হলো। প্রতিটা বেজের মধ্যে তিন বালতি করে পানি দেওয়া শেষ। এবার হচ্ছে আর একটা নিয়ম, সেটা হচ্ছে ডাবের পানি। তো একটা ডাবের পানি, তারপরে হচ্ছে গরুর দুধ, গরুর যে খাঁটি দুধ থাকে, কোনো পানি মিশানো যাবে না। তারপরে হচ্ছে ডাব, তারপরে স্বর্ণ রূপা, এরপরে হচ্ছে একটু তামা রাখতে হবে, তারপরে আবার নাকি লোহাও রাখতে হবে। কত নিয়ম, তাই না? তো সব কিছু একসাথে মিক্স করে নিতেছে। তো এখানে ডাবটা কাটা শেষ, তারপরে হচ্ছে এখন দুধ মিক্স করবে। তো দুধ মিক্স করা শেষ, তারপরে হচ্ছে এই তো স্বর্ণরূপা, এখানে ছিল স্বর্ণ রূপা, তারপরে হচ্ছে তামা ছিল।
আবার লোহাও ছিল। ডাবের সাথে সব কিছু মিক্স করা শেষ। এবার হচ্ছে প্রতিটা বীজের মধ্যে তিন ছিটা করে পানি দিতেছে আর কি। বিসমিল্লাহ বলে নাকি পানিগুলো ছিটাতে হয় আর কি। তো সবার গায়ে হচ্ছে ছিটিয়ে দিয়েছে, আমার গায়ে, আমার আব্বুর গায়ে, ভাইয়া, ভাবি, তারপর হচ্ছে আমার খালাম্মার গায়ে। তো এখানে মুরব্বির বলতে আমার খালাম্মাই ছিল মুরব্বি। তো এখানে নাকি একটা নিয়ম আছে যে মুরব্বিদের নাকি প্রথম যে ঢালাইয়ের যে মিশ্রণটা থাকে সেই ঢালাইয়ের মিশ্রণটা নাকি ওইখানে ঢালতে হয়। তো আমার খালাম্মাই হচ্ছে ফার্স্টে ঢেলেছে, তারপরে হচ্ছে আমি, তারপরে আমার ভাই, বাবা, তারপরে ভাবি, সবাই ঢেলেছি একটু একটু করে।
সব নিয়ম মানা শেষ, পালন করা শেষ। তারপরে হচ্ছে আমি বাসায় চলে আসছি। বাসায় চলে এসেই হচ্ছে কাজে লেগে পড়লাম। মাটির চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিলাম, আর গ্যাসের চুলায় হচ্ছে মুরগির মাংসটা রান্না করতেছি। তো এই ছিল আজকে দুপুরের আয়োজন রাজমিস্ত্রি ভাইদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।